ফরমালিন হল একটি রাসায়নিক পদার্থ, যা ফর্মালডিহাইডের রাসায়নিক সংকেত হাঁচু গ্যাসের 37 থেকে 40% জলীয় দ্রবণ। এতে 10 থেকে 15% মিথানলও মেশানো থাকে। এটি বর্ণহীন এবং ঝাঁঝালো গন্ধযুক্ত একটি বিষাক্ত পদার্থ। ফরমালিনের প্রধান বৈশিষ্ট্য হল এটি ব্যাকটেরিয়া এবং ছত্রাককে মেরে ফেলতে পারে এবং কোনো কিছুর পচন রোধ করে। এটি মৃতদেহ সংরক্ষণ, যেমন হাসপাতালের মর্গে এবং গবেষণাগারে মৃতদেহ অঙ্গ প্রত্যঙ্গ সংরক্ষণের জন্য ফরমালিন ব্যবহার করা হয় এবং এটি শিল্পকারখানায়ও ব্যবহার করা হয়, যেমন প্লাস্টিক, কাগজ, রং, টেক্সটাইল এবং বিভিন্ন নির্মাণ সামগ্রী তৈরিতে এটি ব্যবহার করা হয়। তবে এটি জীবাণুনাশক, এটি অ্যান্টিব্যাকটেরিয়াল বা জীবাণুনাশক হিসেবেও ব্যবহার করা হয়। তো এর অপব্যবহার জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। কিছু অসাধু ব্যবসায়ী মাছ, ফলমূল, দুধ এবং অন্যান্য খাদ্যদ্রব্য দীর্ঘদিন তাজা ও আকর্ষণীয় দেখাতে ফরমালিন ব্যবহার করে। মানবদেহে ফরমালিনের প্রবেশ গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এর ফলে চোখের রেটিনা নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে অন্ধত্ব হতে পারে। কিডনি, লিভার, পাকস্থলী এবং হৃৎপিণ্ডের মতো গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি স্মৃতিশক্তি হ্রাস, শ্বাসকষ্ট এবং বিভিন্ন ধরনের চর্মরোগের কারণ হতে পারে। দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পাকস্থলী, ফুসফুস এবং শ্বাসনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে। তাই ফরমালিনযুক্ত খাবার গ্রহণ করা থেকে বিরত থাকা এবং এ বিষয়ে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।